আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুবই সুন্দর সুন্দর আজকে ফিঙ্গার রিংস এর কালেকশন দেখব আমির জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে।
আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
ওকে, সো অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে চার আনা ছ পয়েন্ট।
চার আনা ছয়।
অনেক সুন্দর চার আনা ছ পয়েন্টের মধ্যে একটা কালেকশন। এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে দু আনা পাঁচ রতি ছয় পয়েন্ট। এত সুন্দর, মানে এত কম ওজন বোঝা যাচ্ছে না, তাই না? যেহেতু এখন দামটা বেশি। ভাই একটা কথা বললো যে গোল্ডের দাম বেশি, কিন্তু ফিঙ্গার রিংটা হচ্ছে বিয়েতে লাগে, তাই না? সো আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ছ আনা এক রতি ছ পয়েন্ট, আপনারা নিয়ে নিতে পারেন। এটার ওয়েটটা একটু বেশি, হ্যাঁ এটা ওয়েট একটু বেশি, খুব সুন্দর এটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক নাইস একটা ডিজাইন। এটা হচ্ছে তিন আনা ছ পয়েন্ট, খুব সুন্দর। এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চার আনা পাঁচ পয়েন্ট, সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা, দাম বলছি না কেন, দামটা ওঠানামা করে তো এর কারণে বলা হচ্ছে না। এটা হচ্ছে সাত আনা এক রতি এক পয়েন্ট, অনেক সুন্দর।
মাপ দিছে না,
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে পাঁচ দু আনা পাঁচ রতি চার পয়েন্ট, অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
দেখছি তো তো মিলবো না, এটা দেখছো না যে পিস দেখাইছো না এমনি সাত ইঞ্চি সাত ইঞ্চি বেশি আছে, মাপ দিছে তো এটা
এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে চার আনা তিন পয়েন্ট, অনেক সুন্দর। চার আনা তিন পয়েন্টের মধ্যে একটা কালেকশন আমরা পেয়ে যাচ্ছি।
বেশি আছে বললাম তো এক ভরি চার আনা তো এক ভরি আছে
এটা দেখেন, এটা হচ্ছে ছ আনা এক রতি ছ পয়েন্ট, খুবই সুন্দর দেখেন।
চার আনা
এটা হচ্ছে আপনার চার আনা তিন পয়েন্ট, অনেক সুন্দর চার আনা তিন পয়েন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর একটা ডিজাইন হচ্ছে চার আনা, খুব সুন্দর।
এক ভরি চার আনা।
হ্যাঁ, তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে তিন আনা পাঁচ রত্তি ন পয়েন্ট। সো অনেক সুন্দর কালেকশন দেখে ফেলেছি। এটা হচ্ছে আমির জুয়েলার্স, শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে।